বিরতির পর স্বাগত। কখনো রেস্তোরাঁয় বা বিভিন্ন কোম্পানিতে দেখা যায় যে রোবট দিয়ে কাজ করানো হয়, কিন্তু কখনো আপনারা শুনেছেন যে রোবট দিয়ে সার্জারি করা হয়? হ্যাঁ, এবার কিন্তু উত্তর পূর্বের অসমে এই বা খবর। উত্তর পূর্বের অসম অর্থাৎ গুয়াহাটিতে মেডিকেল কলেজেই চালু হয়েছে রোবোটিক সার্জারি। ক্যান্সার আক্রান্তরা এবার রোবোটিক সার্জারির সুবিধা পাবে। উত্তর পূর্ব ভারতের প্রথম রোবোটিক সার্জারি কিন্তু শুরু হয়েছে। উদ্বোধন করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় গৌহাটি মেডিকেল কলেজের ক্যান্সার চিকিৎসার কেন্দ্রে এটা শুরু হলো। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
বলি যে প্রথম উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মধ্যে অসমে কিন্তু চালু হলো গৌহাটি মেডিকেল কলেজে রোবোটিক সার্জারি, এবং এটি চালু হয়েছে স্টেট ক্যান্সার যে ইনস্টিটিউট অর্থাৎ গৌহাটি মেডিকেল কলেজে যে ক্যান্সার ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টটি চালু হয়েছে মূলত ক্যান্সার রোগীদের আক্রান্ত রোগীদের চিকিৎসা করা অর্থাৎ অপারেশন করার জন্য এই রোবোটিক সার্জারি শুরু হচ্ছে। এবং বুঝতে পারছি যে এটা কিন্তু অত্যন্ত আধুনিক চিকিৎসা এবং শুধু কলকাতাতে একটি জায়গায় হয়, তবুও যে উত্তর পূর্বাঞ্চলে কিন্তু এই প্রথম হচ্ছে। এবং কেন্দ্রীয় সরকারের সহযোগিতা যেটা প্রায় পনেরো কোটি টাকা কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের জন্য দিয়েছে এবং আজকেই এটা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি এটা উদ্বোধন করেছেন। এটা কিন্তু অঙ্কিত একদম নতুন ধরনের, যে একদম নির্ভুল চিকিৎসা করতে, অর্থাৎ অপারেশন যদি নির্ভুল করতে হয় তাহলে কিন্তু রোবোটিক সার্জারি কিন্তু অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ, যেটা বিদেশে হয়। বিদেশে কারণ বহু দেশকে আমেরিকা, লন্ডন এইসব জায়গায় কিন্তু এই এই রোবোটিক রোবটস কিন্তু অপারেশন করে, যাকে নির্দেশ দেয় ডাক্তাররা বসে কম্পিউটার মনিটরে বসে তারা নির্দেশ দেয় কিভাবে অপারেশন কি করতে হবে, তারা সেই ডিরেকশন অনুযায়ী কিন্তু রোবট কাজ করে। এখানেও কিন্তু সেটা সেই একইভাবে একই পদ্ধতিতে কাজ করবে। এবং এক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে ধরো যে যদি কোনো বাইরের কোনো বিশেষজ্ঞদের সাহায্য নিতে হয়, সঙ্গে সঙ্গে ইন্টারনেট যে ভিডিও কনফারেন্সে কানেক্ট করা যায়, অর্থাৎ বাইরের ডাক্তাররাও কিন্তু রোবটকে নির্দেশ দিয়ে সেই মতো অপারেশন করিয়ে নিতে পারবে। অর্থাৎ এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আধুনিক চিকিৎসা, যেটা মানে অসমে কিন্তু চালু হলে, যেটা মুখ্যমন্ত্রী নিজেও বলছিলেন তিনি বহুদিন ধরে চেষ্টা করছিলেন এবং শেষ করে অবশেষে সফল হলো। মানে আজকে সকালেই তিনি গৌহাটি মেডিকেল কলেজে এটা চালু করে দিয়েছেন। এবং তাতে কিন্তু ডাক্তারদের কিন্তু একটা ধরো যে ডাক্তার মানুষ তো তাদের অনেক রকম ভুল হতে পারে, ডাক্তারদের অপারেশনটা অনেক সময় একটা মানে সমস্যা তৈরি করতে পারে, কিন্তু রোবট যখন অপারেশন করবে, একটা কম্পিউটার রোবট যে মানুষের মতো সে, তো সেই সে যখন অপারেশন করবে তো একদম নির্ভুল করবে এবং তার ছবিটা কিন্তু ফুটে উঠবে কম্পিউটার মনিটরে কিভাবে করছে, সেখানে কিন্তু সবাই দেখতে পারবেন।
রোগীর বাড়িরও দেখতে লোকেরা দেখতে পারবেন, ডাক্তারও দেখতে পারবেন যে, এবং সেই মতোই তাকে নির্দেশ দেবে। এবং এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, আজকে অসমের গৌহাটি মেডিকেল কলেজে এটা ইন্ট্রোডিউস হলো এবং চালু হয়ে গেল যে ক্যান্সার ডিপার্টমেন্টে। এবং যেটা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলছিলেন যে আগামী দিনে তার আরো মানে এই এই ক্যান্সার হসপিটাল যেমন চালু করার ইচ্ছা আছে, পরিকল্পনা তারা নিয়েছেন, কারণ যেটা কয়েকদিনের মধ্যে তিনি বলছেন যে শিবসাগরে এই মেডিকেল এই ক্যান্সার হাসপাতাল চালু করবেন, আরো রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় চালু হবে। তার সঙ্গে তার ইচ্ছাও আছে যে রোবোটিক সার্জারিটাকে আরো, এটা যেহেতু একটা মানে অত উন্নত মানের চিকিৎসা, সেই চিকিৎসা পদ্ধতিতে একমাত্র গৌহাটি, গৌহাটিতে সবাইকে মানে যাওয়া তো সম্ভব নয়, ধরো কাছাকাছি লোকেদের সুবিধা হবে, কারণ ক্যান্সার আক্রান্ত রোগীদের চিকিৎসা ক্ষেত্রে রোবোটিক চিকিৎসাটা অত্যন্ত, রোবোটিক সার্জারিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাতে রুগীরও অনেক রকম ক্ষতির মানে আশঙ্কা থাকে না, তেমনি নির্ভুল চিকিৎসা হয়, নির্ভুল অপারেশন হয় এবং যার ফলে মানুষ ছুটে যায়। দেখবেন যে নর্থ ইস্টে কিন্তু বহু মানুষ তারা চিকিৎসার জন্য বাইরে অন্য স্টেটে যায়, কিন্তু এটা চালু হওয়ার পরে তাদের সুবিধা হবে, কিন্তু চাপ বাড়বে যদিও। সেই জন্যই মুখ্যমন্ত্রী বলছিলেন যে তার পরিকল্পনা আছে যে আগামী দিনে এটাকে আরো ছড়িয়ে দেওয়ার জন্য আরো আধুনিক মানে এই রোবোটিক সার্জারি বিভিন্ন মানে জায়গায় নিয়ে যাওয়া, মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার তার ইচ্ছা আছে, সেই পরিকল্পনা আছে। তবে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে প্রকল্পের উদ্বোধন তিনি করলেন যে গৌহাটি মেডিকেল কলেজে ক্যান্সার ডিপার্টমেন্টে রোবোটিক সার্জারি, রোবট অপারেশন করবে, যাকে নির্দেশ দেবে ডাক্তাররা এবং ডাক্তারদের নির্দেশ মতো রোবট ক্যান্সার রোগীকে অপারেশন করে করবে, এবং যেটা অত্যন্ত একটা নির্ভুল এবং তাতে সফলতা আসবে। অপারেশন করতে যে ভুলটুকু হয় সেটাও হবে না, অর্থাৎ রোগীর ক্ষেত্রে মানে যে কোনো ক্যান্সার রোগীর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই আজকে সেই কারণেই কিন্তু তিনি চেষ্টা করছিলেন এবং সেটা আজকে সম্পূর্ণ হলো যে রোবোটিক সার্জারি গৌহাটি মেডিকেল কলেজে শুরু হয়ে গিয়ে গেল। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে এবার চিকিৎসা ক্ষেত্রে। স্বাস্থ্য পরিষেবা দিতেই উত্তর পূর্বে প্রথম অসমে কিন্তু এই রোবোটিক সার্জারি শুরু হয়েছে এবং তাতেই উপকৃত হবেন ক্যান্সার পেশেন্টরা, এমনটাই মনে করা হচ্ছে। কারণ বর্তমানে যেভাবে রোগীর সংখ্যা বাড়ছে তাতে পরিষেবা যেন ঠিকঠাক ভাবে দেওয়া হয় তার জন্যই কিন্তু এই সিস্টেম চালু করা হয়েছে। তবে এই রোবোটিক সার্জারি কতটা সফল হয় সেটাও দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।